নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং এই মাসের উৎসবসমূহের তারিখগুলি। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসটি শুরু হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আষাঢ় মাসটি হতে চলেছে বত্রিশ দিনের। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসে অমাবস্যা তিথি পালিত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ, দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে চব্বিশে জুন দু হাজার পঁচিশ, নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ, দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার বিকাল চারটে পঁচিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের পূর্ণিমা হল গুরু পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ, পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে নয়ই জুলাই দু হাজার পঁচিশ, চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি একটা কুড়ি মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ, পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি দুটো তিন মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল যোগিনী একাদশী। একাদশী তিথি পালিত হবে একুশে জুন দু হাজার পঁচিশ, ছয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে কুড়ি জুন দু হাজার পঁচিশ, পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার শেষ রাত্রি চারটে থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে একুশে জুন দু হাজার পঁচিশ, ছয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি একটা তেত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হল শয়ন একাদশী। একাদশী তিথি পালিত হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার। একাদশী তিথি শুরু হবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, কুড়ি আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি আটটা তেতাল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ, পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে।
এখন বলবো দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের উৎসবসমূহের তারিখগুলি। অম্বুবাচী প্রবৃত্তি বাইশে জুন দু হাজার পঁচিশ, সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার। অম্বুবাচী নিবৃত্তি পঁচিশে জুন দু হাজার পঁচিশ, দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার। রথযাত্রা সাতাশে জুন দু হাজার পঁচিশ, বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার। বিপত্তারিণী ব্রত আঠাশে জুন দু হাজার পঁচিশ, তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার এবং পয়লা জুলাই দু হাজার পঁচিশ, ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। গুরু পূর্ণিমা দশই জুলাই দু হাজার পঁচিশ, পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার এবং নাগপঞ্চমী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ, তিরিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।